আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নুরুদ্দিন একাডেমিতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের ভগ্নাংশের খেলা পৃষ্ঠা নম্বর ৬৩ পৃষ্ঠায় যে একক কাজটি দেওয়া আছে তা নিয়ে আলোচনা এবং সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেওয়া আছে গ্রিড একে নির্দিষ্ট অংশ রং করে ভগ্নাংশের যোগ অথবা বিয়োগের ফলাফল খাতায় লেখো। অর্থাৎ এইগুলো ভগ্নাংশগুলো তোমাদেরকে গ্রিডের মাধ্যমে প্রকাশ করতে হবে এবং ফলাফলটা রং করার মাধ্যমে প্রকাশ করতে হবে। এখন আমরা ক নাম্বারটি সমাধান করব। ক নাম্বারটি সমাধান করার আগে তোমরা কিভাবে গ্রিড আঁকবা সেই সম্বন্ধে একটু ধারণা দিচ্ছি। এখানে 4 ভাগের 1, 4 ভাগের 1-এর জন্য প্রথমেই তোমাকে একটি আয়তক্ষেত্র নিতে হবে। আয়তক্ষেত্রটিকে কয় ভাগে ভাগ করবার জন্য হরের দিকে লক্ষ্য করতে হবে। হর হচ্ছে 4, এই জন্য আয়তক্ষেত্রটিকে 4 ভাগে ভাগ করতে হবে। লব হচ্ছে 1, এই জন্য 4 ভাগের এক অংশ তোমাকে রং করতে হবে। সেরকমভাবে আমিও একটি আয়তক্ষেত্র নিয়েছি যাকে এই হর অনুযায়ী 4 ভাগে ভাগ করেছি এবং লব হচ্ছে 1, এই জন্য এক অংশ রং করেছি। আমি লিখতে পারি যে 4 ভাগের 1। এরকমভাবে এই ভগ্নাংশটি হচ্ছে একটি প্রকৃত ভগ্নাংশ 4 ভাগের 1। এই 4 ভাগের 1-এর জন্য একটি আয়তক্ষেত্র নিয়েছি যাকে হর অনুযায়ী 4 ভাগ করেছি এবং লব হচ্ছে 1, এক অংশ আমি রং করেছি। এটাকেও আমি লিখতে পারি যে 4 ভাগের 1। এখান থেকেও আমাদের যোগফলটা কি হবে? এই যোগফল প্রকাশ করার জন্য তোমাকে আরেকটি আয়তক্ষেত্র নিতে হবে যাকে আবার 4 ভাগে ভাগ করতে হবে। এখানে দেখো এক অংশ রং করা হয়েছে, এখানে এক অংশ রং করা হয়েছে। মোট আমরা এই ফলাফলটা প্রকাশ করার জন্য দুই অংশ রং করতে হবে, কারণ এটা যোগ করতে হবে। আমরা লিখতে পারি যে 4 ভাগের 2 অংশ রং করা হয়েছে। আরেকটু লক্ষণীয়, এখান থেকেও 4 ভাগের 2 অংশ মানে অর্ধেক রং করা হয়েছে। আমরা এখানে সমান সমান দিয়ে এটাকে প্রকাশ করতে পারি যে 2 ভাগের 1, অর্থাৎ 2 ভাগের 1 দ্বারা অর্ধেক বোঝায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খুব সহজেই আমরা গ্রিডের মাধ্যমে ভগ্নাংশের যোগের ফলাফল প্রকাশ করতে পারলাম। এখন আমরা তোমাদের বইয়ের 63 পৃষ্ঠার খ নম্বর অঙ্কটি সমাধান করব। খ নম্বর অঙ্কটি দেওয়া আছে 5 ভাগের 1 যোগ 5 ভাগের 2। প্রথমে আমাদেরকে একটি আয়তক্ষেত্র এঁকে নিতে হবে। আমি তোমাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। আয়তক্ষেত্রটি এখন কয় ভাগে ভাগ করব? এই দেখো, ভগ্নাংশের প্রথম ভগ্নাংশটি একটি প্রকৃত ভগ্নাংশ যার হর হচ্ছে 5। এই 5কে আমরা এই যেহেতু হর 5, এই আয়তক্ষেত্রটিকে আমরা 5 ভাগে ভাগ করব।
এখন লব হচ্ছে 1, এই জন্য 5 ভাগের 1 অংশ আমরা রং করেছি। এখানে আমরা লিখে নিচ্ছি 5 ভাগের 1 অংশ, মধ্যখানে যোগ চিহ্নটা আমরা দিয়েছি। এ পাশে দেখো 5 ভাগের 2, এটি একটি প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ বলা হয় হর অপেক্ষা লব ছোট হলে এটিকে প্রকৃত ভগ্নাংশ বলা হয়। এই প্রকৃত ভগ্নাংশের জন্য আমরা আরেকটি আয়তক্ষেত্র নিলাম। এখানে দেখো এটা হচ্ছে 5 ভাগের 2। 5 ভাগের 2 হওয়ার জন্য আমরা এই আয়তক্ষেত্রটিকে 5 ভাগে ভাগ করেছি এবং 2 অংশ রং করেছি। তাহলে এখান থেকে 5 ভাগের 2 অংশ, আর এখানে হচ্ছে প্রথমটা হচ্ছে 5 ভাগের 1 অংশ। আর রেজাল্টটি প্রকাশ করার জন্য আমরা আরেকটি আয়তক্ষেত্র নিয়েছি যাকে 5 ভাগে ভাগ করেছি। এখন আমরা এখানে 2 অংশ আর এখানে 1 অংশ, মোট হচ্ছে 3 অংশ, সেজন্য আমরা 5 ভাগের 3 অংশ লিখছি। তা আমাদের যোগফলটা হচ্ছে 5 ভাগের 3 অংশ। আমরা গ্রিডের মাধ্যমে খুব সহজেই প্রকাশ করতে পারলাম। এখন আমরা ঘ নাম্বারটি সমাধান করব। ঘ নাম্বারটি দেওয়া আছে 5 ভাগের 4 যোগ 5 ভাগের 6। এখানে দ্বিতীয় ভগ্নাংশটি একটি লক্ষণীয়। প্রথমে আমরা প্রথম ভগ্নাংশের আয়তক্ষেত্রটা এঁকে নিচ্ছি, অর্থাৎ 5 ভাগের 6, 5 ভাগের 4। সেজন্য 5 ভাগের 4 আয়তক্ষেত্র প্রকাশ করার জন্য প্রথমে তোমাকে একটি আয়তক্ষেত্র নিতে হবে যাকে 5 ভাগে ভাগ করতে হবে, কারণ এর হর হচ্ছে 5। আমরা এটিকে 5 ভাগে ভাগ করব। 5 ভাগের 4 অংশ রং করতে হবে, কারণ 4 হচ্ছে লব, এই জন্য আমরা 4 অংশ রং করে নিলাম। আমরা এটাকে দেখতেছি যে 5 ভাগের 4 অংশ। এখন দ্বিতীয় ভগ্নাংশটি লক্ষণীয়। দ্বিতীয় ভগ্নাংশটি কিন্তু এটি কিন্তু প্রকৃত ভগ্নাংশ নয়, এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ, 5 ভাগের 6। আমরা এই 5 ভাগের 6কে কিভাবে প্রকাশ করতে পারি? এই অপ্রকৃত ভগ্নাংশের জন্য আমরা 5 ভাগের 6কে এভাবে লিখতে পারি যে এক সমস্ত 5 ভাগের 1। আমরা একের জন্য একটি 5 একক বিশিষ্ট একটি আয়তক্ষেত্র নিব এবং 5 ভাগের 1-এর জন্য একটি আয়তক্ষেত্র নিব, কারণ এর হর হচ্ছে 5। তাহলে একটি আয়তক্ষেত্র নিব যাকে 5 ভাগে ভাগ করব, আরেকটি আয়তক্ষেত্র নিব যাকে 5 ভাগে ভাগ করব। তাহলে এমন একটি আয়তক্ষেত্র নিব যাকে 10 ভাগে ভাগ করব। এরকমভাবে আমরা এই আয়তক্ষেত্রটি নিয়েছি যাকে 10 ভাগে ভাগ করেছি, এই জন্য আমরা লিখতে পারি 5 ভাগের 6 অংশ। এই দুইটি আয়তক্ষেত্র নিয়েছি যাকে প্রতিটি আয়তক্ষেত্রকে 5 ভাগে ভাগ করে মোট হচ্ছে 10 ভাগের 6 ভাগ আমরা রং করেছি। এখন এদিকে লক্ষ্য করো, এখানে 4 অংশ রং করা হয়েছে, এখানে 6 অংশ রং করা হয়েছে। মোট কত অংশ রং করা হয়েছে? মোট অংশ রং করা হয়েছে 10 অংশ। তাহলে আমরা লিখতে পারি 5 ভাগের 10 অংশ রং করা হয়েছে।
এই 5 ভাগের 10 অংশ রং করা হয়েছে, তাহলে 5 একক করে কয়টা ঘর রং করা হয়েছে? 2টি ঘর রং করা হয়েছে। এই 2টি ঘরের জন্য তোমাকে লিখতে পারো এই 5 ভাগের 2 অংশকে তুমি 2 লিখতে পারো, অথবা এই ভগ্নাংশটি যদি আমরা এই লঘিষ্ঠ করি, দেখো 10 5, 5 একে 5, 5 দ্বিগুণে 10, উপরে 2, যার কারণে নিচে আর শূন্য দিতে, নিচে আর 1 দিতে হয় না। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খুব সহজেই আমরা গ্রিডের মাধ্যমে 5 ভাগের 4 যোগ 5 ভাগের 6কে গ্রিড রেজাল্ট 6-এর রেজাল্ট প্রকাশ করতে পারলাম, যার রেজাল্ট হলো 2। এখন আমরা গ নাম্বারটি সমাধান করব গ্রিডের মাধ্যমে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ্রিডের মাধ্যমে প্রকাশ করতে হলে এটি একটি ভগ্নাংশ হচ্ছে, দেখো 7 ভাগের 3 যোগ 3 ভাগের 1, যার এটি সমহর বিশিষ্ট ভগ্নাংশ নয়। গ্রিডের মাধ্যমে সহজে তোমাকে প্রকাশ করতে হলে ভগ্নাংশটিকে প্রথমে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে হবে, তাহলে তোমাদের জন্য খুব সহজ হবে। এটি আমরা সমহর করতে হলে দেখো 7 এবং 3-এর লসাগু নিতে হবে। 7 এবং 3-এর লসাগু হচ্ছে 21। এই জন্য আমাদেরকে প্রত্যেকটি হরকে 21 বানাতে হবে। প্রথমে আমরা একটি টান দিচ্ছি, 7কে 21 বানাতে হলে 7কে আমরা 3 দিয়ে গুণ দিতে হবে, সেরকমভাবে 3কেও 3 দিয়ে গুণ দিতে হবে। মধ্যখানে যোগ চিহ্ন দেব। এই 3কে আমরা যদি 21 বানাতে চাই তাহলে 3কে আমরা 7 দিয়ে গুণ দিতে হবে। এরকমভাবে উপরে যে 1 আছে 1কেও 7 দিয়ে গুণ দিতে হবে। তাহলে দেখো এটি একটি, এখন আমাদের নিচে 3 7 21 বসাবো, উপরে হচ্ছে 9 বসাবো, যোগ চিহ্ন দেব, নিচে হচ্ছে 21 বসাবো, উপরে হচ্ছে 7, আমরা 7 বসাবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন কিন্তু আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করে নিচ্ছি। খুব সহজে আমরা গ্রিডের মাধ্যমে এগুলি প্রকাশ করতে পারবো। এখানে কিন্তু এখন ভগ্নাংশটি হচ্ছে 21 ভাগের 9 আর দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে 21 ভাগের 7। এই জন্য তোমাকে প্রথমে একটি আয়তক্ষেত্র নিতে হবে যাকে 21 ভাগে ভাগ করতে হবে, কারণ এর হর হচ্ছে 21। প্রথমে তুমি খাতায় এভাবে একটি আয়তক্ষেত্র রাখবা, এটিকে 21 ভাগে স্কেল দিয়ে দিয়ে 21 ভাগে ভাগ করবা। এখানে প্রথম ভগ্নাংশে 21 ভাগে 9 দেওয়া আছে, সেজন্য লব যেহেতু 9, আর তোমাকে প্রথমে এই 9 অংশ রং করতে হবে। দেখো আমরা প্রথমে একটি প্রথম ভগ্নাংশটির জন্য একটি আয়তক্ষেত্র এঁকে নিয়েছি যাকে 21 ভাগে ভাগ করেছি। লব হচ্ছে 9, এই জন্য 9 অংশ রং করা হয়েছে। আমি লিখে নিতে পারি যে 9 নিচে হবে 21 ভাগের 1, যোগ চিহ্ন দিয়েছি। এটাকেও আমি 21 ভাগে ভাগ করেছি এবং 7 অংশ রং করে নিয়েছি। 21 ভাগের 7।
যেহেতু এই দুইটা যোগ করতে হবে সেজন্য আমাকে আরেকটি আয়তক্ষেত্র নিতে হবে, যাকে আবার 21 ভাগে ভাগ করতে হবে। এখানে দেখো আমি আরেকটি আয়তক্ষেত্র নিয়েছি যাকে 21 ভাগে ভাগ করেছি। 21 ভাগে এখানে দেখো আছে 9 অংশ, প্রথমটার হচ্ছে 9, দ্বিতীয়টার হচ্ছে 7। তাহলে 9 এবং 7 যোগ করলে কত হবে? 9 এবং 7 যোগ করলে হয় 16। এই জন্য আমি ফলাফল প্রকাশ করার জন্য এই 21 একটি আয়তক্ষেত্র নিয়েছি যাকে আমি 21 ভাগে ভাগ করেছি। এখানে হচ্ছে 9, এখানে হচ্ছে 7, 16 অংশ আমি রং করেছি। এই 16 অংশ রং করলাম। তাহলে আমরা লিখতে পারি এটা হচ্ছে 21 ভাগের 16, 21 ভাগের 16 অংশ। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এর রেজাল্ট পাচ্ছি কত? 21 ভাগের 16। এখন আমরা ও নম্বরটি সমাধান করব। এতক্ষণ আমরা যোগের কাজ করেছি, এখন আমরা বিয়োগের কাজ করব একই নিয়মে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে দেওয়া আছে 7 ভাগের 5 বিয়োগ 7 ভাগের 2। 7 ভাগের 5কে এটি একটি প্রকৃত ভগ্নাংশ, এই জন্য তোমাকে প্রথমে একটি আয়তক্ষেত্র নিতে হবে। এই আয়তক্ষেত্রটিকে 7 ভাগে ভাগ করতে হবে, কারণ এটার হর হচ্ছে 7। এভাবে 7 ভাগে ভাগ করবা, আর লব হচ্ছে 5, এই জন্য 7 ভাগের 5 অংশ রং করতে হবে, 7 ভাগের 5 অংশ রং করতে হবে। সেরকমভাবে দেখো আমরা একটি আয়তক্ষেত্র এঁকে একে 7 ভাগে ভাগ করেছি এবং 5 অংশ আমরা রং করে নিয়েছি, আমরা বিয়োগ চিহ্ন দিয়েছি। এরপরে 7 ভাগের 2 অংশকে প্রকাশ করার জন্য আরেকটি আয়তক্ষেত্রকে 7 ভাগে ভাগ করে 2 অংশ আমরা রং করেছি। এটাকে আমরা লিখতে পারি 7 ভাগের 2 অংশ। এখন আমাদের কাজ হবে প্রথম ভগ্নাংশের রং করা অংশ থেকে দ্বিতীয় ভগ্নাংশের রং করা অংশ বাদ দেওয়া। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথম ভগ্নাংশের রং করা অংশ হচ্ছে 5টি আর দ্বিতীয় ভগ্নাংশের রং করা অংশ হচ্ছে 2টি। 5টা থেকে 2টি বাদ দিলে আমাদের থাকবে কত? 7 ভাগের 3 অংশ। আমরা 7 ভাগের 3 অংশ লিখে নিলাম। তাহলে ও নাম্বারটির অ্যান্সার হবে 7 ভাগের 3। এখন আমরা 6 নাম্বারটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 6 নম্বরটি দেওয়া আছে 5 ভাগের 1 অংশ বিয়োগ 10 ভাগের 1 অংশ। এটাকেও তোমাদেরকে প্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। সেক্ষেত্রে 5 এবং 10-এর লসাগু কিন্তু দেখো 5 10, আমরা এটাকে 5 দিয়ে ভাগ দিতে পারি, 5 একে 5, 5 দ্বিগুণে 10, তাহলে 5 দ্বিগুণে এটা আর কোনো ভাগ যাবে না, তাহলে 2 আর 5-এর যোগ করলে কিন্তু 10 হয়, অর্থাৎ 5 এবং 10-এর লসাগু হচ্ছে 10। এখন আমাদেরকে এই হরকে 10 বানাতে হবে। দেখো প্রথমে আমরা 5 ভাগের 1কে 10 বানাবো। 5কে আমরা 10 বানাতে হলে প্রথমে আমাদেরকে 2 দ্বারা গুণ দিতে হবে। যদি হরকে 2 দ্বারা গুণ দাও তাহলে লবকেও 2 দ্বারা গুণ দিতে হবে। বিয়োগ চিহ্ন দেবা, যেহেতু এটা 10 আছে তাহলে এটাকে আর কোনো কিছু করতে হবে না।
তাহলে উপরে হবে 2, নিচে হবে 10। এরকমভাবে এখানে বিয়োগ চিহ্ন দিয়ে উপরে হবে 1, নিচে হবে 10। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশ পাচ্ছি 10 ভাগের 2 অংশ বিয়োগ 10 ভাগের 2 অংশ। এই 10 ভাগের 2 অংশকে আমরা গ্রিডের মাধ্যমে প্রকাশ করার জন্য প্রথমে একটি আয়তক্ষেত্র নিতে হবে, যাকে 10 ভাগে ভাগ করতে হবে। এভাবে 10 ভাগে তোমার খাতায় ভাগ করে নিবা। 10 ভাগের 2 অংশ তোমাকে রং করে নিতে হবে। এরকমভাবে আমরা একটি আয়তক্ষেত্র নিয়েছি, যাকে আমরা 10 ভাগে ভাগ করেছি এবং 2 অংশ আমরা রং করে নিয়েছি। দেখো, 2 অংশ রং করে নিয়েছি। আরেকটি আয়তক্ষেত্র আঁকতে হবে মধ্যখানে বিয়োগ চিহ্ন দিয়ে, যাকে 10 ভাগে ভাগ করতে হবে এবং এক অংশ রং করতে হবে, কারণ এটার হর হচ্ছে 1, এক অংশ রং করতে হবে। আমরা এটাকে লিখে নিচ্ছি 10 ভাগের 1 অংশ। এখন এর রেজাল্টটা বের করার জন্য দেখো, আমরা যদি এই প্রথমটা হচ্ছে 10 ভাগের 2, দুইটি রং করা হচ্ছে, দ্বিতীয় হচ্ছে একটি রং করা হচ্ছে। তাহলে দুটি থেকে যদি আমরা একটি রং করা বাদ দিই তাহলে আমাদের থাকবে কটি? একটি। আর ফলাফল প্রকাশ করার জন্য তোমাকে 10 একটি আয়তক্ষেত্র নিতে হবে, যাকে 10 ভাগে ভাগ করতে হবে। তাহলে 10 ভাগে ভাগ করার ফলে আমরা যদি দুইটি থেকে একটি বাদ দিই তাহলে একটি থাকে। আমরা ফলাফলটি লিখতে পারি 10 ভাগের 1। তাহলে খুব সহজেই আমরা গ্রিডের মাধ্যমে ফলাফল প্রকাশ করতে পারলাম। তোমরা এগুলি অন্যভাবে প্রকাশ করতে পারো, কিন্তু আমি তোমাদেরকে সহজভাবে দেখাচ্ছি। প্রথমে তোমাদেরকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করে নিবা। এখন আমরা 6 নম্বরটি সমাধান করব। 6 নম্বরটি দেওয়া আছে 5 ভাগের 4 বিয়োগ 3 ভাগের 2। এটি কিন্তু সমহর বিশিষ্ট ভগ্নাংশ নয়, সেজন্য তোমাকে প্রথমে সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তর করতে হবে। 5 এবং 3-এর লসাগু কিন্তু 15, এই জন্য আমাদের হরকে 15 বিশিষ্ট হর বানাতে হবে। আমরা প্রথমে 4 5 ভাগের 4 অংশ লিখে নিচ্ছি। 5কে যদি 15 বানাই তাহলে 3 দ্বারা গুণ দিতে হবে, সেরকমভাবে 4কেও 3 দ্বারা গুণ দিতে হবে। বিয়োগ চিহ্ন দেব। আমরা এখানে প্রথমে ভগ্নাংশ লিখে নিচ্ছি 3 ভাগের 2 অংশ। 3কে যদি 15 বানাই তাহলে 5 দিয়ে গুণ দিতে হবে, সেরকমভাবে 2কেও 5 দিয়ে গুণ দিতে হবে। এখন নিচে সমান সমান চিহ্ন দেব। এখন নিচে লিখব 3 5 15 আর উপরে লিখব 3 4 12, বিয়োগ চিহ্ন দেব। নিচে লিখব 3 5 15, উপরে লিখব 5 দ্বিগুণে 10। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কিন্তু সমহর বিশিষ্ট ভগ্নাংশ পেয়ে গেছি, অর্থাৎ 15 ভাগে 12 থেকে আমাদের 15 ভাগে 10 বিয়োগ করতে হবে। এজন্য আমাদেরকে প্রথমে একটা আয়তক্ষেত্র নিতে হবে, যে আয়তক্ষেত্রটিকে 15 ভাগে ভাগ করতে হবে। এভাবে তোমরা 15 ভাগে ভাগ করে নিবা। 15 ভাগে ভাগ করার পরে তোমাদেরকে 12, যেহেতু লব 12 সেজন্য 12টি অংশ রং করতে হবে। সেরকমভাবে আমরা একটি আয়তক্ষেত্র নিয়েছি, যাকে 15 ভাগে ভাগ করেছি এবং 12টি অংশ আমরা কি করেছি, রং করেছি।
12টি অংশ রং করেছি। মধ্যখানে বিয়োগ চিহ্ন দিবা। আরেকটি আয়তক্ষেত্র নিবা যাকে 15 ভাগে ভাগ করবা। ভাগ করার ফলে যেহেতু এটার লব হচ্ছে 10, প্রথমে তোমাকে 10 অংশ রং করে নিতে হবে। আমরা 10 অংশ রং করে নিচ্ছি। এখন আমাদের কাজ হচ্ছে এই 12 অংশ থেকে 10 অংশ বাদ দেওয়া। 12 অংশ থেকে 10 অংশ বাদ দিলে আমাদের থাকবে কত অংশ? 2 অংশ। রেজাল্ট প্রকাশ করার জন্য তোমাকে আরেকটি 15 একটি আয়তক্ষেত্র নিতে হবে যাকে 15 ভাগে ভাগ করতে হবে। তাহলে এই 12টি থেকে 10টি বাদ দিলে তাকে কতটি? 2টি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা লিখতে পারি এটাকে 15 ভাগের 2 অংশ। তোমরা এভাবেও গ্রিডের মাধ্যমে সহজেই রেজাল্ট প্রকাশ করতে পারো। এখন আমরা বর্গীয় যে অঙ্কটির সমাধান করে নিব। বর্গীয় যে অঙ্কটি দেওয়া আছে 6 ভাগের 5 বিয়োগ 4 ভাগের 1, এটিকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে হবে। এখন আমরা 6 এবং 4-এর লসাগু নির্ণয় করব। 6 4, 6 এবং 4কে 2 দ্বারা ভাগ দেওয়া যায়, 3 দ্বিগুণে 6, 2 দ্বিগুণে 4। এগুলি গুণ করলে হবে 3 দ্বিগুণে 6, 6 দ্বিগুণে 12। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে 6 এবং 4 হর রয়েছে এই হরগুলোকে 12 হর বিশিষ্ট বানাতে হবে। আমরা একটি টান দেব, 6কে যদি 12 বানাতে চাই তাহলে 6কে 2 দ্বারা গুণ দিব। তো এরকমভাবে উপরে যে লব 5 রয়েছে 5কেও 2 দ্বারা গুণ দিতে হবে। একটি বিয়োগ চিহ্ন দেব, টান দিব। 4কে যদি 12 বানাতে চাই তাহলে 4কে আমরা 3 দ্বারা গুণ দিতে হবে। তো এরকমভাবে উপরে যে 1 আছে 1কেও আমরা 3 দ্বারা গুণ দিতে হবে। এখন আমরা সমান সমান চিহ্ন দেব, দিয়ে আমরা লিখতে পারি উপরে হচ্ছে 5 দ্বিগুণে 10 আর নিচে হচ্ছে 6 দ্বিগুণে 12, বিয়োগ চিহ্ন দেব। তো এরকমভাবে উপরে আমরা লিখতে পারি 3 একে 3 আর নিচে লিখতে পারি 3 4 12। তাহলে কিন্তু আমাদের ভগ্নাংশটি সমহর বিশিষ্ট ভগ্নাংশ হলো। সমহর বিশিষ্ট ভগ্নাংশটি হলো 12 ভাগের 10 বিয়োগ 12 ভাগের 3। এই জন্য প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমাদেরকে 12 ভাগের 10-এর জন্য একটি আয়তক্ষেত্র নিতে হবে যাকে 12 ভাগে ভাগ করতে হবে। আমরা একটা আয়তক্ষেত্র নিয়েছি। প্রথম যে আয়তক্ষেত্র তোমরা দেখতে পাচ্ছ এই আয়তক্ষেত্রটি 12 ভাগে নিয়েছি। একটা আয়তক্ষেত্র নিয়ে 12 ভাগে ভাগ করেছি এবং এই 12 ভাগের 10 অংশ আমরা রং করেছি। আমরা লিখতে পারি যে 10, অর্থাৎ 12 ভাগের 10 অংশ আমরা রং করেছি। এরকমভাবে দ্বিতীয় ভগ্নাংশটি 12 ভাগের 3-এর জন্য আমরা একটি আয়তক্ষেত্র নিয়েছি এবং এটিকে 12 ভাগে ভাগ করেছি এবং 3 অংশ রং করেছি। এটাকে লিখতে পারি 3 ডিভাইডেড বাই 12।
এখন আমাদের লক্ষণীয় যে আমরা যেহেতু প্রথমটা থেকে দ্বিতীয়টা বিয়োগ দেবো, আমি বিয়োগ চিহ্নটা দিয়ে নিচ্ছি এখানে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই এখানে 10টি থেকে যদি আমরা 3টি বাদ দিই তা আমাদের থাকবে 7টি। এই রেজাল্ট প্রকাশ করার জন্য তোমাদেরকে আরেকটি এই আয়তক্ষেত্র নিতে হবে, যাকে 12 ভাগে ভাগ করতে হবে। তার মধ্যে যদি আমাদের এই 10টি থেকে 3টি যাওয়ার ফলে 7টি থাকে, তাহলে আমরা এখানে 12 ভাগের মধ্যে 7 ভাগ রং করে নিলাম। এটাকে আমরা প্রকাশ করতে পারি যে 7 ডিভাইডেড বাই 12, অর্থাৎ 12 ভাগের 7 অংশ রং করা হয়েছে। তাহলে আমরা খুব সহজে গ্রিডের মাধ্যমে এগুলো প্রকাশ করতে পারলাম। গ্রিডের মাধ্যমে ভগ্নাংশের যোগ এবং বিয়োগ এর রেজাল্ট প্রকাশ করতে পারলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখো। আসসালামু আলাইকুম।